আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচ। অনেকদিন পরে আসলাম, আসলে চাকরি করি তো সেই জন্য বের হওয়া হয় না। তো অনেক আসছি যে এমন একটা টাইম, ঠিক দুপুরবেলা, আর প্রচণ্ড গরম। এদিকে দেখেন আমাদের আলমগীর ভাই আছে, আমি আসছি মূলত আলমগীর ভাইয়ের সাথে। প্রচুর গরম, রোদ, বেশি রোদ, আর রোদের মধ্যে হেলমেটটা খুলতে পারতেছি না কারণ প্রচুর পরিমাণ রোদ। রোদ মাথা লেগে হেলমেটটা থাকলে কি হয়, রোদ থেকে একটু বাঁচা যায়। এই যে উপরে মোটরসাইকেলটা উপরে রাখা হয়েছে, উপরে রাখে এখন নিচে আমরা এখানে সিঁড়ি আছে, সে দিয়ে ভিডিও বানাচ্ছি। সাগরের ঢেউ আমাকে ধরে ধরে অবস্থা, মানে ঢেউ আসলে কি বলবো, মানে কতটা মানে খুশি লাগছে, খুবই ভালো লাগতেছে এরকম হঠাৎ করে। আমি অনেকদিন যাবত চেষ্টা করি, মানে যখন জোয়ার হয় জোয়ার টাইমে আসবো, এসে একটু ঘুরবো, কিছু ভিডিও করবো, তো সেই সময়টা পাই না। কিন্তু আজকে হঠাৎ করে সকালবেলা আলমগীর ভাই কল দিল যে শফিক চল যাবি নাকি ঘুরতে, তাই বললাম হ্যাঁ যাওয়াই যায়, যেহেতু অনেকদিন ধরে যাই না, তো আজকে একটু যাওয়াই যায়, সেই জন্য আজকে চলে আসলাম ভিডিও করার জন্য। আর ভিডিও করা শুধু যে আমি সৌন্দর্য উপভোগ করছি তা না, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও সাথে থাকেন, দেখেন, খুবই ভালো লাগবে। এই যে দেখেন আমাদের আলমগীর ভাই মানে ছবি উঠাচ্ছে। সি বিচে তো অনেক লোক থাকে ক্যামেরা নিয়ে, ফটোগ্রাফার যারা আছে ফটো ওঠানোর জন্য ওরা পার পিস পাঁচ টাকা করে নেয়, এক এক পিস ওই পাঁচ টাকা করে নেয়। আপনি যে কত পিস উঠান ওরা উঠাবে, সমস্যা নাই। আপনি শুধু খালি দেখবেন আপনার চয়েস অনুযায়ী, আপনার যদি দুই পিস তিন পিস মানে যে কয় পিস নিতে ইচ্ছা করবে তারা এই কয় পিসই দিবে আপনাকে, পাঁচ টাকা করে রাখবে, বেশি রাখবেন। আপনি যদি বলেন যে ভাই আমি পাঁচ পিস ছবি নেবো, ওরা পাঁচ পিসই দিবে। আপনি যদি বলেন যে বিশ পিস নেবো, বিশ পিসই দিবে, পার পিস পাঁচ টাকা করে নেবে, বাস এতটুকু। এই যে এখানে হুজুররাও আসছে, হুজুররা ভিডিও বানাচ্ছে, অসাধারণ। হ্যাঁ হুজুর বলে তো ওনাদের তো মানে ঘোরার একটা অধিকার আছে, তাই না? শুধু আমরা যে ঘুরবো তা তো না, সকলেরই ঘোরার অধিকার আছে, আর সকলেই ঘুরতেছে, খুব মানে আনন্দ উপভোগ করতেছে। আর আমি মনে করছিলাম আজকে যে সময়টা আসলে হয়তো শুধু আমরা আমরাই থাকবো এখানে, আর কোনো মানুষ থাকবে না, কিন্তু এসে দেখা যাচ্ছে কি আসলে অনেক মানুষ আছে এখানে আসছে ঘোরার জন্য আজকে। আসলে ছুটির দিন শুক্রবার, এখন তেমন বেশি লোক নাই, কিন্তু আর কিছুক্ষণ পরে লোকজন আসা শুরু করবে। নামাজের পর পর থেকে লোকজন আসা শুরু করে এখানে। এ মনে করেন বিকেলে যদি আসেন আপনি তিনটার পরে যদি আসেন এই জায়গাতে কিন্তু আপনি আর অবস্থান করতে পারবেন না, কেননা এখানে প্রচুর ভিড় থাকে, তখন লোকজন থাকে, অনেক লোকজন থাকে। লোকজনের কারণে দেখা যায় কি অনেক কিছু করা যায় না। কিন্তু এখন যে টাইমটা, এই টাইমটা হচ্ছে গিয়ে কি একদম নিরিবিলি, হয়তো একটু রোদ রোদ হলেও কিন্তু এখন টাইমটা কিন্তু পারফেক্ট। মানে এমন সময়ে এখানে আপনাকে বিরক্ত করার মতো কোনো লোকই নাই, কারণ আপনি একা সাগরের পাড়ে নিরিবিলি, আপনার যেমন খুশি তেমন করবেন। এই যে আমাদের পিছনে আরেকজন আরেকটা গ্রুপ চলে আসছে, ওনারাও এখানে ফটো উঠেছে। তো পাঁচ টাকা পিস নেবে, বেশি তো আর নেবে না, পাঁচ টাকা পিস নেবে, যার থেকে মানে যেরকম নেওয়া যায় আর কি, এটাই। আর অবশ্যই আপনারা সবাই ফেসবুকে লং ভিডিও দিবেন, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, লং ভিডিওটা একটু প্রচুর পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ লং ভিডিও না দিলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো তেমন বেশি একটা বাড়ে না। আর যত ডাক্তাররা আছে সব মনে করবেন যে ভুয়া নিউজ দিয়ে থাকে আপনাদের কাছে। সুতরাং সবাই একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।